এই দেখেন সাইজের বউ।
ব্রেক মারছে, আমার সিলিন্ডার উল্টে আইছে।
Hey guys, good morning, welcome to our vlog. তো গাইস, আজ আমরা যাবো বাড়িতে। ওকে, তো আসলে আমি ঘুমাইছিলাম, আমার মা আজ আম্মা আজ আচানক এসে বলে ঘুম থেকে তুলে যে আমার বাড়ি যাবো। তো অনেক খুশি লাগতেছে মনে যে বাড়ি যাবো, অনেকদিন পরে বাড়ি যাবো। দুর্গা পূজার বন্ধ মিলেছে, স্কুলও বন্ধ, তাই আমরা ভাবছি বাড়ি যাবো। তবে আমরা যাওয়ার কথা ছিল শুক্রবারে, কিন্তু আমি আসলে জানি না যে আজ যাব। আজ এখন সকাল বাজে ইয়া দশটা। আম্মা এখন থেকে তুলছে আমাকে কয়টায় জানেন? ছয়টায়। তো তুইলা বলতেছে যে বাড়ি যাবো, আমি তো অনেক খুশি। তো চলো গাড়িতে উঠে গিয়ে। তো আমাদের গাড়ি এসে গেছে এবং আমাদের সাথে যাবেন আমাদের দাদু। এই দেখেন আমাদের গাড়ি এসে গেছে, আর তাও তো খুব এক্সাইটেড বাড়ি যাওয়ার জন্য। গাড়ি দেখ লিটারালি অনেক ভাত। খাওয়ার জন্য পানি নিয়ে নিলাম, কারণ রাস্তায় গলা শুকিয়ে যায়। আমরা আমাদের ব্যাগ লাগেজ সব অলমোস্ট তুলে ফেলেছি। দেখেন দাদুর কত উঠতে কষ্ট হচ্ছে গাড়িতে, কারণ বয়স তো হয়ে গেছে। তাওহিদ আর আমিনা খুশি, কারণ তারা বাড়ি যাবে, খুব এক্সাইটেড তারা। এই দেখেন আমি মোটরসাইকেলে বসে পড়ছি। ইনশাল্লাহ একদিনই মোটরসাইকেল আমার হবে। বর্তমানে আমার আব্বুর, শীঘ্রই আমার হয়ে যাবে। রোদ পড়ছে আজ অনেক। তো আমরা গাড়িতে উঠে আমাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই আমাদের বাড়িতে পৌঁছে যাব। শেখ হাসিনাকে দেশ থেকে তাড়ানোর পরে এই পেন্টগুলো করা হয়েছিল স্মৃতি রাখবার জন্য, যে জুলাইয়ের স্মৃতিগুলা, এগুলো রাখবার জন্য। কত হাজারো মানুষের প্রাণ গেছে এই একজন মানুষকে তাড়ানোর জন্য। এই ব্রিজটি আমাদের সিলেট শহরে সেলফি ব্রিজ নামে পরিচিত।
ব্রেক মারছে, আমার সিলিন্ডার উল্টে আইছে।
আমাদের গাড়ি যেটা লাইটেস, সেই গাড়ির পেছনে এসে একটি ট্রাক মেরে দিছে, মানে ধাক্কা মেরে দিছে। এখন আমাদের যে লাইটেসের ড্রাইভার সে নেমে গিয়ে ওই ট্রাক ড্রাইভারকে বলতেছে কি হয়েছে, সে বলতেছে তার নাকি ঘুম এসে গিয়েছিল। এটা কি কোনো কথা? মানে ঘুম আসে সে ঘরে গিয়ে ঘুমাবে, ট্রাক চালাতে আসে কেন? এখন তো আমাদের যান চলে যেত, তার তো কিছু হতো না, কারণ তার তো ট্রাকের সামনে অনেক বড় একটি ইয়ে লাগা, বাম্পার লাগানো। যাই হোক, আমরা আল্লাহর অশেষ মায়ায় এবারের মতো বেঁচে গেছি। আচ্ছা, আমাদের রানীগঞ্জ সেতু টোল প্লাজা। এই রানীগঞ্জ সেতুটা আমার ইয়া বাংলাদেশের তৃতীয়তম সবচেয়ে দীর্ঘতম ব্রিজ। এই দেখেন আমরা আমাদের গ্রামের বাড়িতে বসে চলে এসেছি। অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে বাড়ির, দেখি আর কি কি চেঞ্জ হয়েছে বাড়ির। তো গাইস, সাইদের বউ পাওয়া গেছে, দেখবেন, দেখতে চান সাইদের বউ? সাইদ, তোমার বউটাকে রিভিল করো। এই দেখেন সাইদের বউ, ও মায় মায় গো কিশোর। আমরা আবার সে বাড়িতে চলে আসলাম, আর সবাই অনেক টায়ার্ড। এই দেখেন সেও এখানে শুয়ে পড়ছে, সে এখানে বসে পড়ছে, মানে অনেক টায়ার্ড। আমরা লং জার্নি তো, মানে অনেক দূর, আমাদের বাড়ি জগন্নাথপুর, তাই অনেক লং জার্নি হয়েছে। আর আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার সাবস্ক্রাইব দিয়ে ট্রাই করবেন। ওকে, আল্লাহ হাফিজ, বাই।
আমি জানতে চাই না।